আর অন্য অন্য ধর্মগুলো যে, এইগুলো তো আমাদের ধর্ম থেকেই বেরিয়ে গেছে। আমার বাবা খুব সুন্দর করে বলে, আমাদের এত সুন্দর বলার মতো ক্ষমতা নেই, তুমি কৃষ্ণ কথা আলাপন পরিবারে ঢুকে যাও, মানে মনের মতো পাবে, পড়াশোনা করবে, আর এইগুলো দেখতে থাকো, কৃষ্ণ কথা আলাপন পরিবারে ঢুকো, বাবার সঙ্গে পরিচিত হয়ে যাও, দেখবে তোমার আরেকটা মানে জগতে চলে গেছো, মানে কি সুন্দর একটা পৃথিবীতে এসছো, সুন্দর একটা ধর্মে এসছো।
পুনর্জন্ম হবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমি তোমার সময় নষ্ট করলাম।
দাও দাও, আমার হাতে দাও, কিছু বলবো না। কিরে নন্দু এসছিস? দিদুন হ্যাঁ, মাছ মাংস খেলে দয়া মায়া কমে যায়। এর এর মধ্যে প্রচুর জ্ঞান জানো তো, ওই জয়দীপ যে, হ্যাঁ ওর মধ্যে প্রচুর বুদ্ধি আর প্রচুর তীক্ষ্ণ বুদ্ধি, ভালো বেশ ওর।
হুম।
ওই জন্য লিখছে মাছ মাংস খেলে মায়া দয়া দয়া মায়া কমে যায়। খুব ভালো লাগলো দিদা। দিদুন প্রণাম, সব প্রণাম দিচ্ছে মা তোমাকে দিদা, নমস্কার। নে দিদা দিদার কথা বলে গেছে, তোদের কমেন্ট তো দিদা পড়তে পারেনি, পড়েনি। দিদার মতো দিদাও, দিদার কথা আমরা বলতেই বারণ করি। দিদার গলার কন্ডিশনটা একটু খারাপ আছে, বুঝেছিস? দেখ কিরম লাগছে আমাকে। আমাদের এতগুলো মানুষের মধ্যে এ হলো সব থেকে, মানে সব মেয়েদের মধ্যে এই মাতাজি হলো সব থেকে ছোট, তারপরে কোন মাতাজি জানি না, যাই হোক, কিন্তু আমার মা হলো এখন সব থেকে একটা এজেড পার্সন। কিন্তু আমার মাকে সবার মধ্যে, আমার তো মা বল, কে ছোট বড় বাদ দে, আমার তো মা সবার থেকে সুন্দরী। কালকে একটা গোলাপি শাড়ি পরেছে, এত জার্নি, দেড় ঘন্টা দেড় দিনের জার্নি করে এসে স্নান করে একটা গোলাপি শাড়ি গোলাপি ব্লাউজ পরেছে, এ কি দুধ, আমি তাকিয়ে রয়েছি, আমি বলছি, ই বাবা এটা আমার মা, কি মানে এটা আলাদা একটা, এটা মানে কি বলবো, একটা জ্যোতি আলাদা, জানিস তো, এটা রাধা মাধবেরই মানে ইয়ে আলাদা একটা জ্যোতি আমার মায়ের মধ্যে।
তোমাদের বেশি কষ্ট হয়েছে?
খায় না, কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, ভাত খায় না, কিছু খায় না।
না না,
গুরু মহারাজ ওই যেহেতু ওই যে বলেছিলাম না গায়ের মধ্যে এগুলো হয়েছে, অ্যালার্জি হয়েছে, দিয়ে গুরু মহারাজ বলছে তোমার পিত্তি গরম হয়ে গেছে মা, তুমি এখন কদিন একটু অন্ন পাও, সেটাও পেতে নারাজ, কারণ না আমার চতুর্মাসিক ব্রত চলছে, কিন্তু গুরু মহারাজ বলেছে, গুরু আজ্ঞা তো আমার মানে পালন করতেই হবে।
দেখি সন্ধ্যার মতো গেছি বাংলাদেশে, এটা উপরে কোনো সিঁড়ি নাই, মাটির পা রাখা যায় না, এখান থেকে উঠেছি। হ্যাঁ, গত বছর।
যাই হোক পেলো, এবার এই কদিনই দু তিন দিন ভাত পাবে, তারপর গুরু মহারাজ আবার যেরকম নির্দেশ দেবেন, মানে উনি খেতে নারাজ, এটা হলো মন কথা, বুঝেছিস তো?
গুরু মহারাজের কথা না মানলে আমার কি হবে গো?
হম গুরু মহারাজ, হ্যাঁ হ্যাঁ দিদাকে
কালকে এমন বিপদে ফেলাইলে, মন্দির প্রসাদ না পাই তাহলে তো আমি মানে গুরু বাক্য লঙ্ঘন করি।
মা
না না, মাসি ঠিকই বলেছে।
গুরু মহারাজ খাওয়ার পর কি
কিন্তু মাসি মুখটা কমেছে, কমেছে কি?
অনেক কমে গেছে। আরে গুরু মহারাজ বোঝেন না উনি। মা জয়দীপ বলছে দিদাকে কোটি কোটি প্রণাম। পিবনি রাধে রাধে, রাধে রাধে নন্দু,
না না মাসি, মাসি একদম সুস্থ।
রাধে রাধে।
রাধে রাধে।
যা দেখছিলাম মাসিকে বাবা।
শোন জয়দীপ, এরপরে তুই আসবে রাহুল প্রভু সামনের বছর আবার বৈশাখ মাসে চন্দননগরে পাঠ আছে জানিস তো, তুই যদি পারিস এসে কদিন
হ্যাঁ, বাবার পাঠ শুনলে এগুলো
তুই, আর না হলে পাঠগুলো শোন, শুনে। এইখানে যে এই যে ইন্ডিয়াতে অগণিত ভক্ত যে হয়েছে সব বাংলাদেশের তো উনি, রাহুল প্রভু বাংলাদেশের অগণিত ভক্ত হয়েছে ওনার পাঠ শুনে শুধু, বুঝলি তো। চল এখানে আমরা আর একটা মন্দিরে এসেছি, কোন মন্দিরে চল পরে আবার কথা বলবো। চন্দননগরে পাঠ আছে, যদি সম্ভব হয়।
তালাবন্দি তালাবন্দি দাঁড়াও।
তালা না না এটা তালাবন্দি না, ওইদিকে খোলা আছে।
ওদিকে খোলা আছে, ওদিকে খোলা আছে মাসি।
যদি রাধে রাধে, যদি সম্ভব হয় তুই এটা খোল বাবা, তারা নামে নিক। হ্যাঁ যদি তারা নামে নিক সব, যদি সম্ভব হয় তুই পাঠ শুনতে একবার আসবি, তুই আমার সাথেই যাবি আসবি, ঠিক আছে? আমি একটুখানি জানি তোর মধ্যে একটা আলাদা আধ্যাত্মিক ভাবভক্তি আছে, দরকার আছে রে। এটা একটা আলাদা, মানে আমরা যে জন্মটা নিয়েছি না, তার সার্থকতা হচ্ছে ধর্ম সঠিক পালনে। সঠিক সৎগুরু অবশ্যই লাগবে, শুধু গুরু হলে হবে না, সৎ গুরু হতে হবে। আর শুধু সৎ গুরু হলে হবে না, ভজনশীল সৎগুরু হতে হবে, বুঝেছিস? আমিও ভুলে গে না বাবা, কাউকে ভুলিনি আমি। আজ যে যেভাবে রয়েছি, যে কন্ডিশনে, তুই এইমাত্র এলি তো নব, ওই জন্য বুঝতে পারছিস না বাবা। থাক, আমি যে মন্দির দর্শন কর, এই যে মন্দিরে ঢুকলাম, দর্শন কর। এখানে গুরু মহারাজ কিছু না কিছু বলবে।
এটা হলো আমরা ভেতরে দর্শন করবো, যাব রূপ গোস্বামী পাদ, রূপ গোস্বামী পাদের ভজন কুটির এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলে বিভিন্ন জায়গাতে আছে।